নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি ভুবনেশ্বরে। আর এই মুহূর্তে যেটা বড় আপডেট সেটা হচ্ছে সুপার কাপ খেলতে ভুবনেশ্বরে পা রাখলো মোহামেডান স্পোর্টিং ক্লাব। প্রথম থেকে একটা ডাউট ছিল যে মোহামেডান সুপার কাপে অংশগ্রহণ করবে কি করবে না, বাট শেষমেশ দলের কিছু শীর্ষকর্তারা একসাথে একজোট হয়ে ফান্ড জোগাড় করে কিন্তু দলের কয়েকজন ফুটবলার এবং হেড কোচ মেহরাজউদ্দিনকে ডেকে তারা কিন্তু প্রস্তুতি শুরু করে দেয় সুপার কাপের। তারা 3 দিন অনুশীলন করে তারপর কিন্তু ভুবনেশ্বরে চলে এলেন। আজ ঠিক রাত 8টা নাগাদ তারা ভুবনেশ্বর পৌঁছন এবং কালকেই তাদের কিন্তু ম্যাচ রয়েছে নর্থ ইস্টের বিরুদ্ধে। নর্থ ইস্ট যারা ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন এবং আইএসএলও কিন্তু তারা বেশ ভালো কনসিস্টেন্টলি পারফর্ম করে গেছে। সুতরাং তাদের বিরুদ্ধে এই মোহামেডান দলটা, যাদের কিন্তু একটি মাত্র বিদেশি, এবার তিনিও খেলবেন কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। তার কারণ যখন ট্রেনিং শুরু করেছিল মোহামেডান তখন কিন্তু তিনজন বিদেশি ছিল, ফ্লোরেন্ট আজিয়ার, আরেকটা দিল্লি এফসির একজন বিদেশি ছিল, বাট তাকে সই করাননি, আর একটি মাত্র বিদেশি তিনি হচ্ছেন মার্ক অ্যান্ড্রে শাওয়ারবক। কিন্তু শেষ ম্যাচ শুধুমাত্র একটি বিদেশি, যেটা হচ্ছে মার্ক অ্যান্ড্রে শাওয়ারবক, তাকে নিয়েই কিন্তু মোহামেডান ভুবনেশ্বরে এসছে। যদিও দলটা কিন্তু ট্রেনে করে ভুবনেশ্বর স্টেশনে যখন এসে যখন হোটেলে চেক ইন করে তখন কিন্তু মার্ক অ্যান্ড্রে শাওয়ারবককে দেখা যায়নি। কিন্তু দলের ফুটবল ম্যানেজার দীপেন্দু বিশ্বাস তার সাথে কথা বলে যেটা জানা যাচ্ছে, মার্ক ফ্লাইটে করে এর আগে এসছেন। তো সুতরাং সেটাই ধরা হচ্ছে যে কালকে হয়তো মার্কও অ্যাভেলেবল হবে দলের জন্য নর্থ ইস্টের বিরুদ্ধে। এবার যেটা দেখার বিষয় সেটা হচ্ছে কালকে নর্থ ইস্টের মতো একটা শক্তিশালী দলের বিরুদ্ধে মোহামেডান কতটা ভালো করতে পারবে। তার কারণ অবভিয়াসলি আমি যেটা বললাম যে মোহামেডান সবে মাত্র 3 দিন আগে তারা অনুশীলন করেছে। আমরা সবেই জানি যে ক্লাবের কতগুলো ব্যাকরুম ইস্যু রয়েছে, এই সমস্ত কিছু উপেক্ষা করে মোহামেডান দলটা কি কালকে নর্থ ইস্টকে চমক দিতে পারবে? কারণ নর্থ ইস্টও কিন্তু বেশ মরিয়া, কারণ আইএসএলটা তাদের ভালো যায়নি, প্লে অফে শেষ করলেও তারপর আর তারা এগোতে পারেনি। সুতরাং তারাও চাইবে সুপার কাপ থেকে ট্রফি নিয়ে যেতে।
দীপেন্দুদা, কালকে নর্থ ইস্ট ম্যাচ অত্যন্ত একটা টাফ ম্যাচ, তো কি বলবে কালকে ম্যাচ নিয়ে?
হ্যাঁ, নর্থ ইস্ট অনেক ভালো টিম। আর ওরা এবারে আইএসএলে তো এত ভালো খেলেছে, ওদের আলাদিন আজারে বেস্ট মানে হাইয়েস্ট স্কোরার এবং বেস্ট প্লেয়ার আইএসএল। ভালো টিম না হলে এটা নিশ্চয়ই হয় না, কারণ একটা স্ট্রাইকার 22টা গোল করেছে মানে তাকে তার টিম সাপোর্ট করেছে বলে অতগুলো গোল করতে পেরেছে। ভালো টিম, তবে ওদের সাথে আমরা গুয়াহাটিতে ম্যাচ ড্র করেছিলাম। আমাদের খেলোয়াড়রা ভালো খেলেছিল সেদিন, অমরজিৎ, বিকাশ, রেমসাঙ্গা এবং অ্যাডিসান ওই ম্যাচটা খুব ভালো খেলেছে। তো সেই জায়গা থেকে আজকে যেরকম ইন্টারকাশি ব্যাঙ্গালোরকে হারিয়ে দিয়েছে, কেউ তো ভাবেনি ব্যাঙ্গালোরের সাথে ইন্টারকাশি জিতবে। ফুটবলে অনেক কিছু হতে পারে, তবে আমরা আমাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করব, আমাদের খেলোয়াড়রা সেই চেষ্টা করবে এবং যে খেলোয়াড়রা এসছে তারা তাদের 100 কি 200% দেবে। তারা মানে সর্বাত্মকভাবে ক্লাবের পাশে থেকেছে। ক্লাব খারাপ সময়ে তারা নিজেরা এসে বলেছে আমরা খেলবো, তাহলে সেই প্লেয়ারের তাগিদ অনেক বেশি থাকে।
আর যারা নতুন সুযোগ পেয়েছে তাদের, মানে যারা আইএসএল দলে ছিল না বা এইতে, তাদের জন্য একটা প্রমাণ করার আলাদা একটা মঞ্চ হয়ে দাঁড়াতে পারে।
প্রমাণ করার থাকবে। দেখো, একটা সময় আমি নিজে টাটা ফুটবল একাডেমিতে যখন ছিলাম, আমাদের টিম কেউ জানতো না টিম কী আছে, কিন্তু সেই টিম ডুরান্ড ফাইনাল খেলেছিল, মোহনবাগানকে হারিয়ে, আরও বড় বড় টিমকে হারিয়েছিল। সেই টিমের অর্ধেক প্লেয়ারকে কেউ চিনতো না। সেহেতু একটু ইয়াং খেলোয়াড়দের একটা তাগিদ থাকবে, বিশেষ করে আমাদের ইসরাফিল দেওয়ান, রবি হাসদা, অ্যাডিসন সিং, বিকাশ রেমসাঙ্গা, অমরজিৎ সিং, শুভদীপ এবং শুভজিৎ দুজন গোলকিপার যারা আছে, এটা তো একটা প্রমাণ করার জায়গা। একদিনে ওর জীবন পাল্টে যেতে পারে কালকের দিন। কাল ধরো শুভজিৎ এত ভালো খেললে ওর জীবন লাইফ পাল্টে যেতে পারে। একদিনে সন্দীপ নন্দী ন্যাশনাল টিমে চান্স পেয়েছিল মোহনবাগান এগেনস্টে খেলে, কিন্তু একদিনে একজনের লাইফ পাল্টাতেই পারে। আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে, আমাদের ক্লাব ম্যানেজমেন্ট সর্বতোভাবে টিমকে সব রকমভাবে সাহায্য করে এখানে এই জায়গায় এসছে একটা খারাপ সময়ের মধ্যে। সেখানে রাজুদা, কামারদা, ববিদা থেকে শুরু করে আমার টিমের সকলে আমাদের, এবং কালকে অনেক অফিসিয়ালরা আসবে খেলা দেখতে সকালবেলা ফ্লাইটে। সেহেতু এটা একটা টিমের পাশে থাকা, আমাদের ক্লাব সর্বাত্মকভাবে টিমটাকে সাপোর্ট করেছে।
কিন্তু আরেকটা যেটা বিষয় যে মোহামেডানের কোচ এবং মেরাজউদ্দিন ওয়াডু, এবং গতকালই একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে জম্মু কাশ্মীরে, সেক্ষেত্রে মেরাজউদ্দিনের বাড়িও সেখানে, এবং কালকে একটা বড় ম্যাচ, তো মানসিক দিক থেকে মেরাজউদ্দিন ওয়াডু কিরকম রয়েছে নাকি?
ফুটবলারও আছেন সাজ্জাদ হোসেন, তিনি।
না, সাজ্জাদ মেরাজরা অনেক বেশি অবশ্যই একটা চিন্তার বিষয়, কিন্তু তাও ওরা এই যে ঘটনা ঘটেছে তার মানে তার বিপক্ষে ওরা আছে, এই ঘটনার তারা কোনোদিনই সাপোর্ট করে না। এবং ওরা অনেক বেশি কনসেন্ট্রেট করছে ম্যাচটার প্রতি, কেন কালকের ম্যাচটা মেহরাজের কাছেও তো একটা মানে টাফ লড়াই সেই জায়গাটায়, এবং সাজ্জাদ কাল প্রথম থেকে খেলবে, সেহেতু ওরা সেই কনসেন্ট্রেশন করছে বেশি ম্যাচের প্রতি।
তুমিও কি প্রাক্তন ফুটবলার হিসাবে এই বিষয়টা কি তীব্র নিন্দা করবে?
হ্যাঁ, একদমই নিন্দা করবো না, এরকম এত মানুষের মৃত্যু এটা তো, এবং তারা ট্যুরিস্ট, এটা তো খারাপ হয়েছে, খুবই খারাপ। মানে এটাকে আমরা সবাই নিন্দা করি, মানে একজন খেলোয়াড় হিসেবে, একজন মানুষ হিসেবে। এটা একটা নিরীহ মানুষ, তারা তো কোনো সমস্যা ঝামেলা, তারা বেড়াতে গেছে, তাদের এটা খুবই খারাপ।
একটা শুধু জিনিস না, তুমি যদিও বলে অনেকে ভিডিওতে মার্কান্ডেকে দেখতে না পেয়ে কিছু চিন্তিত করবেন, তো তাদের জন্য কি বলবে? মার্কান্ডে কালকে খেলছে।
হ্যাঁ, মার্ক খেলছে, এখন মেরাজ টিম মার্ক রাখলে নিশ্চয়ই খেলবে। তবে মার্ক টিমের সাথে এসছে এবং ও আছে, এই হোটেলেই আছে।
সামাদা, কালকে ম্যাচের প্রস্তুতি কিরকম তোমাদের?
দেখো, মোহামেডানের সবসময় প্রস্তুতি সবসময় রেডি থাকে, মোহামেডান জেতার জন্যই খেলতে নামে। তা আমাদের যেভাবে কোচ গাইড করেছে অবশ্যই আমরা রেডি ম্যাচ খেলার জন্য। কে আছে অপোনেন্টে দেখা দরকার নেই, আমাদের যেভাবে কোচ বুঝিয়েছে সেভাবেই খেলবে।
তোমাদের জানি অনেক সিনিয়র প্লেয়ার অনেকে আসেনি, কিন্তু এটা কি একটা যখন ডিসঅ্যাডভান্টেজ, আবার বাকি যারা সুযোগ পেয়েছে তাদের জন্য কি একটা বড় মানে নিজেদের প্রমাণ করার জন্য একটা তাগিদ, সেটা কি তোমাদের অস্ত্র হতে পারে?
হ্যাঁ, সে তো অবশ্যই, যে জুনিয়র ছেলে সিনিয়র ছেলে আছে কিছু, তাদের তো প্রমাণ করার একটা জায়গা এই প্ল্যাটফর্মে একটা বড় খেলার জন্য অবশ্যই একটা বড় জায়গায় প্রমাণ করার।
আর শেষ প্রশ্ন করবো যে নর্থ ইস্টকে নিয়ে কি পরিকল্পনা? ওদের আলাদিন আজেরাই আইএসএল এর শ্রেষ্ঠ প্লেয়ার আছে, তো ওদেরকে নিয়ে কি পরিকল্পনা?
দেখো, পরিকল্পনা বলতে অবশ্যই একটা বড় প্লেয়ার নর্থ ইস্টের মতন টিম ভালো জায়গায় শেষ করেছে, তা আমাদের টিমের কোচ অবশ্যই আমাদের এখানে যেভাবে গাইড করেছে তা আমরা সেইভাবেই নিয়ে আগাচ্ছি আগামী ম্যাচে, তারপরে বুঝে যাবে।
Thank you.